দেখো বন্ধুরা, দেখো আমাকে মেরে কি করেছে, দেখো আমি হলাম পাঠা, আমাকে মেরে কি করেছে ওই ঝাঁপিয়াকা দুনিয়া, আমাকে মেরে কি করেছে, আমার মা নাইটি ছেড়ে দিয়েছে, আমার মা গালে কি করেছে, হ্যাঁ দেখো তোমরা, আমার ভিটামিন বাবাকে মেরেছে, সবাই জোরে মেরেছে মেরেছে। আমি ছাড়বো না, আমি ছাড়বো না, আমি হলাম পাঠা, এক নম্বরের বিশ্ব রেকর্ড জয় করা পাঠা, ঠিক আছে? আমি আমার বউকে বিক্রি করে করে তোমরা খাচ্ছ, সেটা তো আমি মেনে নিব না, সেটা আমি মেনে নিব না। হ্যাঁ, আমার এলাকায় এসে, আমার এলাকায় এসে তোমরা এসে আমাকে মারধর করছো। দেখো আমার জামা ছিঁড়ে ফেলেছে, দেখো আমি এখন যাচ্ছি মামার বাড়ি, মামার বাড়ি যাচ্ছি, এখন আমি বাইক চালাচ্ছি, বাইক চালিয়ে মামার বাড়ি। হুম হুম কেমন হলো, ভালো হলো? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিও অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা তোমরা অবশ্যই দেখেছো কালকে একটা লাইভ, হ্যাঁ মানে পাঠা লাইভ করেছে। তা পাঠা লাইভ করে বলছে আমাকে মেরেছে, আমাকে মেরেছে, আমার জামা ছিঁড়ে ফেলেছে, আমার মাকে মেরেছে, আমার মা নাইটি ছিঁড়ে ফেলেছে, হ্যাঁ না তেনা লাভ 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 সব কিছু, ঠিক আছে। আচ্ছা তা পাঠা, তোকে একটা কথা কইতাছি, কথাটা হলো তোকে মেরেছে, ঠিক আছে, তোকে মেরেছে, তোর মাকে মেরেছে, তোরা কি কিছুই করিসনি? তোরা কি কিছুই করিসনি? তোরা যদি কিছু না করতি তাহলে মাসি কেন বিছানায় পড়ে আছে, কেন মাসির এই অবস্থা? হুম, তোর মা আবার সব মানে বলছে, বড়াই করে বলছে আমার বাড়িতে কেউ ছিল না, আমার ছেলেও ছিল না, আমার ভিটামিন স্বামীও ছিল না, আমার তখনকার আমাকে একলা পেয়ে আমাকে মারধর করেছে, আমার নাইটি ছিঁড়ে ফেলেছে। আচ্ছা যে মাসি, সবাই বলে নলক মাসি, আচ্ছা আমাদের বড় মাসিকে যখন বড় মাসি বললো, বড় মাসি নাকি, বড় মাসিকে নাকি চুলের, তা মাসি বলছে যে মাসির নাকি চুলের মুঠি ধরে টেনে হিসড়ে মাসিকে নাকি মারধর করেছে। আচ্ছা পাঠা, তোকে একটা কথা কইতেছি, কথাটা হলো তুমি কি কিছুই করো নাই? তোমার মামাকে কিছুই করো না? আমরা তো ক্যামেরাতে যখন দেখলাম, ক্যামেরাতে যখন দেখালে তখন আমরা ভাবলাম যে তোমাদের, তোমাকে নাকি, তোমাকে আর তোমার মাকে, তোকে আর তোর মাকে মানে মারধর করেছে, আর তোরা কিছুই করিসনি না। এগুলো আমরা বিশ্বাস করব, এগুলো আমরা বিশ্বাস করব। যাই হোক বন্ধুরা, এখানে দুজনই দোষী, এখানে পাঠার পাঠারাও দোষী, পাঠার মাসিও দোষী, ঠিক আছে? কারণ পাঠার মাসিকে দিনের পর দিন বলা হয়েছে যে ওদেরকে নিয়ে ভিডিও করো না, ঠিক আছে, ওদেরকে নিয়ে লাইভ করো না, কিন্তু উনি কিন্তু মানছে না। উনি দিনের পর দিন ওদেরকে নিয়েই লাইভ করছে, ওদেরকে নিয়েই করছে। কার জন্য করছে? ওই ঝিমির জন্য, ঠিক আছে, ঝিমিকে ভালোবেসে, ঝিমিকে ই করে করছে। আচ্ছা মাসি একটা কথা বলছি, আজকে যে তোমার এই অবস্থা, তুমি আজকে তোমার আজকে এই অবস্থা, তোমাকে কি এসে দেখে গেছে ওই ঝিমি? ঝিমি এসে দেখে গেছে তোমাকে? না ফোন করেছে? অবশ্যই ফোন করে শুনেছে, কিন্তু এসে কিন্তু দেখেনি, ঠিক আছে? তুমি যার জন্য যার হয়ে লড়াই করছো, যার হয়ে লড়াই করছো, নিজের বোনের সাথে নিজের বোনকে মারধর করে এই অবস্থা করে দিলে, ঠিক আছে, কিন্তু সে কিন্তু তোমাকে এসে দেখা করলো না, করলো করলো না কিন্তু। কারণ তো ইয়া বলছে, আচ্ছা পাঠা তোকে একটা কথা বলছি, তুই তো তোর বউকে মান মানে মানতেই পারিস না, তুই তো ভালোই বাসিস না, আবার তুই কি বলছিস তোর বউর মুখ বিক্রি করে করে তোর মাসি নাকি খায়। কোথায়? আমরা কি চোখে নেবা না অন্ধরে? তোর বউ কেন তোদের বিরুদ্ধে হয়ে মাসির সাপোর্টে কেন যায়, কেন যায়?
আগে নিজের দিকটা দেখ, তোরা কি পরিষ্কার না অপরিষ্কার, তোরা নিজের দিকটা দেখ, নিজের দিকটা কোনোদিনও দেখিস না, ঠিক আছে? এখনো কেচ্ছা, বাড়ির কেচ্ছা, পারিবারিক কেচ্ছা, নিজের বাড়ির কেচ্ছা আবার লাইভে তুলে আনছিস, হ্যাঁ আবার লাইভে তুলে আনছিস। আর এই তেষট্টি বুড়ির একটা কথা বলছি, তেষট্টি বুড়ি, এই যে লাফাচ্ছিস, এই যে লাফাচ্ছিস লাফাচ্ছিস, তোর কি মান সম্মান আছে না নাই বল? তোর কি মান সম্মান আছে না নাই? তোর নাইটি ছিঁড়ে দিয়েছে, নাইটি ছিঁড়ে দিয়েছে, এটা কি সোশ্যাল মিডিয়াতে সবাইকে দেখাইতে হবে? দেখাতে হবে কেন? অন্য একটা নাইটি পরে কি করতে পারলি না? ছি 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 ছি, নির্লজ্জ মহিলা কোথাকার। হুম, নাইটি ছিঁড়ে দিয়েছে, সেটা আবার সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে, দেখো আমার নাইটি ছিঁড়ে দিয়েছে, আমার ছেলের জামা ছিঁড়ে দিয়েছে। হ্যাঁ, তুই একটা মেয়ে মানুষ হয়ে তোর নাইটি ছিঁড়ে দিয়ে গেছে, তুই এটা সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছিস। লজ্জা থাকা উচিত, লজ্জা। তোদের মধ্যে লজ লজ্জা পিঠ শরম কিচ্ছু নেই, ঠিক আছে, কিচ্ছু নেই। আচ্ছা এটা গেল, এখন আসি Jinki Pal. Welcome back to my <coughs> channel Jinki Pal. <coughs> তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি, আমি বিন্দাস আছি, আমি কত আনন্দে আছি তোমরা দেখতে পাচ্ছ না? আমার মেয়েকে নিয়ে কত আনন্দ আছি, আমার মেয়েকে নিয়ে আমি শর্ট ভিডিও করছি, আমার মেয়েকে নিয়ে আমি ঘুরতে যাচ্ছি, আমার মেয়েকে নিয়ে আমি মেয়ে ষষ্ঠী করছি, আমার জামাই ছাড়াই মেয়ে ষষ্ঠী করছি। আমি তো খুব বিন্দাস আছি, কারণ মেয়ের মুখ বিক্রি করে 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 আমি খাই, আমার কি, আমার তো দারুণ চলে যাচ্ছে, ঠিক আছে? কারণ আমিও চাই না, আমার হাজবেন্ড ঝাপনাও চায় না যে আমার মেয়ে সংসার করুক, ঠিক আছে? কারণ আমার মেয়েকে নেশা নেশা করে নেশার ঘোরে কি করে রাখি, ঠিক আছে? তার জন্য ও পাঠা পাঠা করে না, যদি করতো তাহলে তো অবশ্যই ওকে দিয়ে আসতে হতো। এখনও কিন্তু ঠিক আছে, কারণ নেশা দিয়ে ভুলিয়ে রাখি, ঠিক আছে, নেশা দিয়ে ভুলিয়ে রাখি। তা বন্ধুরা তোমরা অবশ্যই কালকে একটা দারুণ একটা লাইভ হয়েছে, কি লাইভ? মারামারির লাইভ হয়েছে, ঠিক আছে? তা পাঠা, আজকে পাঠা বলতে বাধ্য হচ্ছি, কারণ নাম বলা যাবে না, আর তেষট্টি বুড়ি, ঠিক আছে? তা ও ওর আরেকটা চ্যানেল থেকে লাইভটা করলো, দেখালো, ঠিক আছে? যেভাবে লাইভটা করলো মনে হলো যে পাঠাকে আর পাঠার মাকেই নাকি আক্রমণ করেছে। তোমরা কি করেছো পাঠা? ধোয়া তুলসী পাতা পাঠা, তোমরা কি করেছো? হ্যাঁ, মাসিকে মেরে কি করেছো? মাসির কি অবস্থা? মাসির কি অবস্থা? তোমরা অবশ্যই দেখতে পারলে পেরেছো যে মাসির জিনিসটা আমি তুলে ধরেছি, তোমরা অবশ্যই দেখেছো, ঠিক আছে? কারণ এক মুখে যার মুখে যেটা শোনা যায় মনে হয় সেটাই ঠিক, ঠিক না। কারণ মাসিরা আগে যায়নি। এই যে তেষট্টি বুড়ি যে বললো যে আমাকে বাড়িতে কেউ ছিল না, আমার ছেলে ছিল না, আমার স্বামী ছিল না, আমার বাড়িতে এসে আমাকে আক্রমণ করেছে, সব মিথ্যে কথা, ঠিক আছে? সব মিথ্যে কথা, একটাও সত্যি কথা না। যাই হোক, এটা হলো পারিবারিক ই ঘটনা। এখন কথাটা হলো যে মাসি মিথ্যে কথা বলে না, মাসি সবকটা সত্যি কথা বলে, কারণ মাসির মন হলো সরল সাদাসিধা, ঠিক আছে? তেষট্টি বুড়ির মতো প্যাঁচ না, তেষট্টি বুড়ির মতো প্যাঁচ না, তেষট্টি বুড়ির তো সব কিছুই প্যাঁচ। এ লজ্জা করলো না? হ্যাঁ, নাইটি ছেঁড়া, নাইটি ছেঁড়া ভাবে তুমি সবার সামনে এসে ঢাক পিটিয়ে তুমি ঝগড়া করছো, লজ্জা করলো না? নাইটিটা যতই যদি ছিঁড়েও ফেলে, মিথ্যা কথা, এটা তো মিথ্যা কথা, তুমি তাও একটা অন্য নাইটি পরে এসে রাস্তায় বেরোতে, তুমি মুখের মধ্যে একটা দাগ দেখালে যে এটা নাকি তোমার বোন, তোমার এই বড় বড়দি তোমাকে মেরেছে। তুমি কি করেছো? বড় মাসিকে কি করেছো? চুলের মুঠি ধরে টেনে হিসড়ে মাসিকে তো একেবারে ইচ্ছা মতো দিয়েছো। মাসি এখন কোথায় দেখো, হ্যাঁ মাসি কোথায়?
তোমরা কোনোদিনও শুধরাবে না, কোনো দিনের তরে শুধরাবে না। হুম, নিজের বোনের সাথে, নিজের মা একই রক্তে বোন, তার সাথে এরকম অশান্তি, মারামারি মারামারি, ঝগড়া, ঝগড়া তাও কি মারামারি, বাপরে বাপ, সত্যি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দিবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা এখন মুদ্রা কথা, মুদ্রা কথাটা হলো, তোমরা অবশ্যই মাসির লাইভটা তোমরা অবশ্যই দেখেছো, আমিও তুলে ধরলাম যে মাসিকে কিন্তু প্রচুর পরিমাণে মেরেছে, ঠিক আছে? কারণ মাসিকে চুলের মুঠি ধরে টেনে হিসড়ে মাসিকে মানে অনেক জায়গায় ক্ষত হয়েছে, সে এখন বোধহয় ভর্তি আছে, ঠিক আছে? আর তেষট্টি বুড়ি কী দেখালো নাকি ওকে ওকে মেরেছে, পাঠাকে জামা ছিঁড়ে দিয়েছে। এগুলো নিজে নিজে করেছে, কারণ ওরা ওই জায়গা দিয়ে যাচ্ছিল। বড় মাসির বাড়ি আর পাঠার বাড়ি বেশি দূর ডিফারেন্স না, ঠিক আছে? ওরা ওদিক দিয়েই যাচ্ছিল, তখনই ওই মানে পাঠার দিদা মনে হয় বলেছে, কিরে পাঠা, তুই আমার ওই কি নাম বা যাই হোক নাম বলবো না, এখানে নাম বলা যাবে না, দুই বউয়ের নামে এরকম বাজে কথা কেন বলেছিস? এই কথা কেন বললো? এই কথা বলাতেই তারা শুরু করে ফেললো। তাহলে তেষট্টি বলে, তাহলে তুই মিথ্যা কথা কেন বললি? তুই মিথ্যা কথা কেন বললি? এখন তো সব প্রমাণ হয়ে গেল, তুই সব মিথ্যা কথা বলছিস। এখন মনে হচ্ছে নাইটিটাও তুই ছিঁড়েছিস, এখন মনে হচ্ছে যে মুখে যে ক্ষতটা তুই করেছিস, তোর ছেলের জামাটা তুই তোরাই ছিঁড়েছিস, ছিঁড়ে এখানে সবাইকে দেখাচ্ছিস। হুম, নোংরামো করার জায়গা পাও না, এখানে নোংরামো করতে এসেছো না? হুম হুম, মাসিকে কি করেছো? মাসিকে কি করেছো? হুম, মামা, মাসি, আরও আদার্স যারা যারা আছে সবাই তোমাদের উপর আক্রমণ করেছে, সবাই তোমাদের উপর আক্রমণ করেছে, আর তোমরা কিচ্ছুই করো না। আর এই যে তেষট্টি বুড়ি, তুই তো মিথ্যা কথা বললি। তুই বাড়িতে কোথায় একা ছিলি? একা ছিলি না, তোর বাড়িতে তোর ছেলেও ছিল, তোর হাজব্যান্ডও ছিল, তোরা তিনজন মিলেই ওদেরকে সবাইকে ধরেছিস, ওদেরকে সবাইকে ধরেছিস, ওরাও কম কিন্তু ইয়ে পড়েনি, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, তোমরা মাসির এটার জন্য তুলে ধরেছি। মাসির দেখো কি অবস্থা হয়েছে, মাসিকে দেখো মেরে কি করে ফাটিয়ে ফেলেছে, মাসি এখন হসপিটালে আছে, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।